আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালে ঘুম থেকে উঠে ছেলের স্কুলে দিয়ে আসলাম মাত্র। এই তো এখন কাজ করব, রান্না বান্না শুরু করে দিয়েছি অলরেডি। তারপরে দেখা যাক কি করা যায়। এই তো রান্না বসায় দিছি, ডিমের তরকারি রান্না করতেছি টমেটো দিয়ে সকালের জন্য, সকালের নাস্তা। ভাত বসাইছি, হালকা পাতলা কিছু রান্না করা, তারপরে যাব ছেলের স্কুল থেকে আনতে। আগে মেয়ের ব্যাগটা গুছায় রেখে আসি, কারণ ঈদের পরে ফার্স্ট আজকে স্কুল খুলছে, তাই কোনো কিছু গোছ গাছ এখনো হয় নাই, করতেছি। একটু চা বানায় আগে খাইয়া নেই, তারপরে বাকি রান্নাগুলা শেষ করব। তো চা হয়ে গেছে আমার। এই চায়ের পাতিলটা দেখে কেউ কিছু মনে করেন না, কারণ এটা অনেক পুরান পাতিল, আর এটা হাত থেকে পড়তে পড়তে টেপা টুপা হয়ে গেছে গা জায়গায় জায়গায়। ছোটো পাতিল তো, আর চা যেহেতু আমি একাই খাবো, এই পাতিলেই বসাইছি। আমার চা কমপ্লিট। পাতিলের মধ্যে একটু পানি দিয়া পাতিগুলা ফালায় রাইখা নেই, তারপরে চা খাবো বসে। পাতিলটা পরে ধুবো, চা খায় তারপরে একদম পরবর্তীতে ধুবো। থাক এটা এখানে, আগে চাটা খায় নিই। এই যে দুটো বিস্কিট নিয়ে বসছি, কারণ এই সকালে নাস্তা খাইতে খাইতে 11টা বাজবো, ছেলের স্কুল থেকে নিয়ে এসে তারপরে খাবো। কালো জিরা ভাজতেছি, চা খাওয়া শেষ কইরা এটা ভর্তা বানাবো আপনাদের ভাইয়ের জন্য। সে কালো জিরা ভর্তা খাইবো, তার অনেক পছন্দের খাবার কালো জিরা ভর্তা। আমার কাছেও ভালো লাগে, বানাইতেছি তার জন্যই, কারণ তার তো ডায়াবেটিস, তার জন্য অনেক উপকার। কালো জিরা ভর্তাটা আমরা সবাই পছন্দ করি, কিন্তু তার জন্যই বিশেষ করে বানাই। আমি শুকনা খোলার মধ্যে কালো জিরা ভাজছি, এখন রসুন পেঁয়াজগুলো ভেজে নিতেছি। শুকনা মরিচ আমার ভাজাই থাকে ঘরে সব সময়, ভেজে আমি বয়ম ভরে রাখি। এই তো বাটা শুরু করে দিব এখন কালো জিরা ভর্তা। কার কেমন লাগে জানি না, আমার কাছে গরম ভাতের সাথে কালো জিরা ভর্তা সেই টেস্ট। যাই হোক, ভর্তাটা বানাই, আপনারা দেখেন। অনেকে পাটায় বাইটা ভর্তা খায় না ব্লেন্ডারের কারণে, কিন্তু আমার কাছে পাটায় বাইটা ভর্তা বানাইলে বেশি ভালো লাগে। আমি সব ভর্তায় পাটায় বাইটায় বানাই। মরিচটা একটু কমই দিই, কারণ আমারও গ্যাস, আপনাদের ভাইয়েরও গ্যাস্ট্রিক প্রচুর, আমাকে দুজনেরই। আমরা ঝাল খুব কম খাই।
যাই হোক, সবাই তো ভালোই আছেন মনে হয়। বাটাবাটিটা অনেকের কাছে বিরক্তকর, তো কিন্তু বাইটা ভর্তা খাইলে আর কি বেশি ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। সব মানে যেগুলা ভর্তা ব্লেন্ডার করে খায় অনেকে, সেগুলো আমি পাটায় বাইটা খাইতে বেশি পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে। বাড়িতে একটা বিয়ে ভাড়াটিয়া মেয়ের, এই জন্য আর কি একটু ঝামেলায় আছে। যাই হোক, এই তো আমার ভর্তা কমপ্লিট। এখন এটার সাথে আমি একটু সরিষার তেল মিক্সড করব। একটু সরিষার তেল দিলে টেস্ট আর একটু ভালো হয় আর কি। অল্প একটু তেল দিব, বেশি না, মাখাই নেব অল্প একটু তেল দিয়ে, এটুকুই যথেষ্ট যে একটু ভর্তা। অনেকে আবার কালো জিরা ভর্তায় তেল, সরিষার তেল খায় না, আমিও সব ভর্তায় তেল খাই, তেল ছাড়া আমার ভর্তাই মজা লাগে না। কারা কারা আমার মতো কালো জিরা ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যাই হোক, আমার সকালের নাস্তা কমপ্লিট, রান্নাবান্না। আজকে দুপুরে একটা বিয়ের দাওয়াত আছে, বিয়ের ব্লগটা দিমু। আমি গুছায় সারতে পারতেছি না, আর বিয়ের ঝামেলার কারণে অনেক ঝামেলা। তো পাওয়া যাবেন ইনশাল্লাহ বিয়ের ব্লগটা কাল পরশু। আসসালাম।